আমরা বেশিরভাগ মানুষই জীবনে একটু খারাপ সময় আসলেই হা হুতাশ করি। একবার ভাবুন তো এই মানুষটার কথা বা এর মতন যারা আছে সবার কথা। এরা কিন্তু জানে পুরো জীবনটাই এদের কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে কাটবে, তবু এরা হাসি মুখে জীবনের প্রতিটা ধাপ পার করে যাচ্ছে। আর আমরা অল্পতেই ভেঙে পড়ছি। আমাদের সাথে ওদের অনেক পার্থক্য। আমরা সুখে থেকেও সবসময় দুঃখের কথা বলি, আর ওরা দুঃখকে সাথে করে নীরব থাকে, কাউকে বুঝতেই দেয় না ওদের মনের কথা। জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের কিছু না কিছু শেখায়। আজও অনেক কিছু শিখলাম। ব্যস্ত শহর কলকাতা, প্রতিদিন লাখ লাখ মানুষ যাওয়া আসা করে। কে কার কথা মনে রাখে, কে কার দিকে তাকায়, সময় কোথায়? প্রচুর মানুষ আছেন যারা অফিস টাইমে ট্রেনে উঠতে ভয় পান, কিন্তু এনারা ভিড় ট্রেনে উঠছে, নামছে, সারাদিন কাজ করে আবার ক্লান্ত শরীরে ওই ভিড় ট্রেনেই বাড়ি ফিরছে। রোদ, গরম, বৃষ্টি, শীত কোনো বাধাই এদের কাছে বাধা নয়, কারণ ওরা জানে জীবনে বেঁচে থাকতে গেলে লড়াই করেই বাঁচতে হবে। जो डर गया वो मर गया। সত্যি ওনাদের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা যারা অল্পতেই ভেঙে পড়ি, মনে করি জীবন মনে হয় শেষ হয়ে গেল, আর ঘুরে দাঁড়াতে পারবো না, তারা শুধু একবার ওনাদের কথা ভাবুন, তাহলেই দেখবেন জীবনটা আপনার কাছে কত সহজ হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, जो डर गया वो मर गया। জীবন মানেই লড়াই।